ও আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা বরিশালে আমাদের জন্মস্থান বরিশালে বাড়িতে আসছি।
দেশি মুরগি, ভাত, ডাল, চচ্চড়ি,
বরিশালে আমার ছোট ভাইয়ের ওয়াইফের হাতে ও রান্না করেছে আমাদের জন্য দেশি মুরগি, ডাল চচ্চড়ি, কচুর লতি, তারপরে মাছ ভাজি, আর এটা ছিল আজকে, তারপর করলা ভাজি।
মাছ ভাজি। এটা হলো কচুর কচুর লতি, ভাত।
আর প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছে যে কোনটা রেখে কোনটা খাবো, কোনটা রেখে কোনটা খাবো, এত মজা। এইদিকে বউ শ্বশুরের গল্প শুরু হয়ে গিয়েছে, আব্বাকে বুঝাচ্ছে আলো কি করবে এরপরে কি করবে। আর আব্বা আমাদেরকে পেয়ে এত খুশি, আমার ওয়াইফকে পেয়ে আলোর সাথে বসে গল্প করা আব্বা খুব পছন্দ করে। আব্বা এখনো আমাদেরকে খুব মিস করতেছে সবসময়। আব্বা আমাদের কাছে পেলে খুব খুশি হয়, এটা এত ভাল লাগে যে এটা কাউকে বলে বুঝাতে পারবো না।
জাতা দিয়ে এখন আব্বাই পান খায়। হ্যাঁ, সুপারি খাচ্ছে।
মাশাল্লাহ, আমার আব্বা অনেক যথেষ্ট বয়স, কিন্তু এখনও সে নিজের দাঁত দিয়ে কামড়িয়ে সুপারি ভেঙে ফেলতে পারেন।
কই আর কই আলোরে কইতে আছে যে এই মেশিনটার উপরে বহুত দখল গেছে, পুরা খানদানডারে
আলহামদুলিল্লাহ, এজন্য আল্লাহর কাছে শত শুক্রিয়া। হ্যাঁ, আব্বা একটাই আছে, আব্বা পান প্রচুর খায়, নন স্টপ পান খেতেই থাকে, আর সব বিষয়ে জানতে চায়।
পারফিউম তো দিছো তুমি খাদিজারে, লিপস্টিকও দাও। Our pizza party in Barishal city.
এটা ছিল আমাদের বরিশালে মাহবুব ভাইয়ের দেয়া পিজা পার্টি।
Barishal pizza party. Yes, yes.
আমি, আলো,
We finished many food, many items.
আমার ছোট ভাইয়ের wife Khadija, ওর ছেলে ইফতি,
Ifti, Khadija,
এই আমরা একটা টেবিলে বসেছি। আর মাহবুব ভাই আর এই যে আমার ছোট ভাই সোহেল, ওরা আরেক টেবিলে।
thank you, Mahab bhai. Mahab bhai,
এটা ছিল আমাদের non stop pizza party, যে যত খেতে পারো। আর sponsor by Mahbub Alam Talukdar, Mahbub ভাই স্পন্সর করেছে। বাট আমরা খুব এনজয় করেছি এই দিন। এবারে বরিশালের ট্যুরটা এত মজা হয়েছে, এত সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি, যেটা আনবিলিভেবল। খুব ভালো লাগছে, কোনো অভিযোগ নাই, কোনো কোথাও কোনো ত্রুটি নাই।
thank you, Mahab bhai, thank you. Big in আজকে সারাদিন আমরা পার্টি করতেছি বাইরে, বরিশালের বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি, খাচ্ছি।
আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো সম্পূর্ণ হয়েছে, আমরা অনেক হ্যাপি।
এটাই এনজয়, বরিশালের মজাটা এখানে।
আর এবার এত ভালো হওয়ার কারণে ইনশাল্লাহ আবার বরিশালে ফিরে যেতে চাই।
ইনশাল্লাহ যারা বরিশালে অযোগ্য তারা আসবেন না, আর যারা যোগ্য তারা আসবেন।
বরিশালে ভালোই লাগে, তবে হ্যাঁ একটু প্রবলেম হয় আমাদের জন্য রাতে, রাত হয়ে গেলে আর খুব একটা ভাল লাগে না।
আর মাহবুব ভাই, আসলে মাহবুব ভাই আসলেই বরিশালে আবার আর এক আলাদা মজা হয়।
কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছ, গাছের জন্য অন্ধকার হয়ে থাকে বাড়ি, এই জন্য।
ডিফারেন্ট কি হয় জানি আলো মাহবুব ভাই আসাতে।
এমনিতে সবাই
এই জন্য স্পেশাল thanks মাহবুব ভাইকে।
এমনি ভালোই লাগে চলে। বরিশালের যেহেতু আমার জন্মস্থান, আর বরিশালে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এটা খাদিজার রান্না। আর এই হলো আমাদের ভোজন রসিক মাহবুব ভাই ওরফে ডন ভাই। তার আরেকটা নাম আছে খা মাহবুব খা। এটা হলো আমার রয়্যাল বেঙ্গল টাইগার।